আজ রান্না করবে সিমের বিচি। দেখুন, এটা চিনেন কিনা, এটা রান্না করব। চিটাগাং অক্কলর ঘরর মধ্যে এগুন রান্না অয়। সয়াবিন তেল পরিমাণ মতন, পিঁয়াজ দির, তারপর দিয়ে দিম শুরু শুটকি দিয়ে এগিনরে এক্কানা লাড়ি ফেলাইয়ুম, কারণ ভাজা ভাজা অই যাইবার লাই। 2 চামচ হলুদর গুঁড়ি, মশলা গুঁড়ি আধা চামচ। তারপর দিয়ে দিব মরিচ, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম 2 চামচ। এটাকে আমি এখন নেড়ে দেব, এটাকে ভালো করে কষাই নেব পানি দিয়ে। তেলটা বেশি উঠে গেলে, মরিচের বাসটা চলে গেলে তারপর দিয়ে দেব সিমের বিচিটা। এটা আগে ভালো করে কষাতে হবে। এটা ভালো করে কষতে কষতে এরকম তেল বেশি উঠে যাবে। তেল বেশি উঠে গেলে তারপর আমি দিয়ে দেবো আমার সিমের বিচিটা। এটা ভালো করে কষাতে হবে মরিচের বাসটা যাওয়া পর্যন্ত, এভাবে করে। দেখুন, আমার এটা হয়ে গেছে কষে। এখন দিয়ে দেবো সিমের বিচিটা। এখানে আমি একটা পেঁয়াজ পাতা দিছি, আপনারা দিলে দিবেন, না দিলে নাই, দিলে সুন্দর লাগে। আমি এগুলো দিয়ে দিচ্ছি সব, দিয়ে এগুলোকে নেড়ে এটা কিছুক্ষণ এটাকেও কষাবো। এখন লবণ দেবো না, লবণ দিলে এটা গলতে দেরি হবে। আর এটা বেশি গলাবো না, বেশি গলালে বিকালে হতে হতে এটা আরও ছিন্ন হয়ে যাবে, এই জন্য আমি অল্প গলাবো। এটা বেশি গলানো যায় না। এটা কিছুক্ষণ কষিয়ে আমি মো দিয়ে দেব। এটা কিছুক্ষণ কষিয়ে এটাকে নেড়ে গুঁড়ে দেব। এই যে এরকম করে নেড়ে এখন গুঁড়ে দেব। সরু শুটকি দিয়ে সিমের বিচি রান্না। এটা সিম না, এটাকে বলে খাড়াসই। এখন গুঁড়ে দেব। এখন এখানে দেখুন, ওগুলোকে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পানি। এখানে পানি দিয়ে দেবো আমি, এগুলো আরও গলবে। আপনারা এমনি নর্মাল পানিও দিতে পারেন। আমি বিকেলে, দুপুরে রান্না তো তাড়াতাড়ি হওয়ার জন্য আমি এখানে গরম পানি দিয়ে দিছি। ঘরে আমার গরম পানি ছিল, এই জন্য ফুটন্ত গরম পানি ছিল, আমি এখানে দিয়ে দিছি তাড়াতাড়ি রান্না করার জন্য, দুপুরের রান্না।
এখানে এই পানিতে আমার একেবারে বিচি গলে হয়ে যাবে। এখানে আর পানি দেব না। এই রান্নাটা এইভাবে হবে। তারপর ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে, লবণ দিয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। এটা আরও কিছুক্ষণ হবে। গুঁড়ে দিলাম, চুলার জাল বাড়িয়ে দিলাম। দেখুন, আমার এটা হয়ে গেছে। দেখুন, এটা গড়গড়াচ্ছে। দেখুন, এটা হয়ে গেছে, গলে গেছে। এখন এখানে দিয়ে দেব কাঁচামরিচ, ধনেপাতা। এটা একটু ঝোল করে রান্না করি, এগুলো বাচ্চারা পছন্দ করে, এই জন্য। টমেটো দিয়ে দিচ্ছি, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এই ধনে পাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার রান্নাটা শেষ। এখন দিয়ে দেবো লবণটা। আমি ভুলে লবণটা দিইনি, এখন লবণটা দিয়ে দেবো। এই যে, আপনারা আপনার পরিমাণ মতন লবণ দিয়ে দিবেন। লবণটা দিয়ে একটু নেড়ে দেবো। এটা আমার রান্না হয়ে গেছে, এই নামিয়ে ফেলবো। গড়গড় উঠলে এটা রান্না শেষ। এই দেখুন, রান্নাটা হয়ে গেছে। কত সুন্দর করে রান্না করছি, আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। দেখুন, আমার বিচিগুলো গলে গেছে, টমাটো হয়ে গেছে। দেখুন, এভাবে রান্না করে খেয়ে দেখেন একবার আপনারা। আমার রান্নাটা শেষ। তোরা হাইছ ভাত হাইচ্চালান দি, এগুন দে হাইছন। কিল্লই। গম অইয়ে না?
মজা অইয়ে।
চিংড়ি মাছের ফুলুটি আর সিমের বিচি, হারা সইয়ের বিচি। এরম গরি অনারা রান্না গরি হাই চাইয়ুন।